আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি শহীদুল ইসলাম, amar Bangladesh চ্যানেলের পক্ষ থেকে আজ আমি চলে আসছি মেরাদিয়া হাটে। এটা রামপুরা থানা, দক্ষিণ বনশ্রী মেরাদিয়া হাট। এই হাট বসে প্রতি বুধবার একদম সকাল থেকে বিকাল পর্যন্ত। বন্ধুরা আমরা একটু দেখবো যে আজকে হাটটা কেমন জমে আর আজকে হাটে কবুতর কেমন ওঠে, কোন ধরনের কবুতরের দামটা কেমন যায় সেটা একটু জানার চেষ্টা করব। তাহলে চলুন বন্ধুরা আমরা একটু পুরো হাটটা ঘুরে দেখি আর আজকে হাটে কবুতরের দামগুলো একটু জানি। বন্ধুরা দেখতে পাচ্ছেন এই যে এখানে কবুতর বেচা কেনা চলছে। আমরা একটু দেখবো যে ভাইয়ারা কি কবুতর দিচ্ছেন, কত করে দিচ্ছেন, কি কবুতর দিচ্ছেন ভাইয়া এগুলা?
একটা দোবাজ বাচ্চা, একটা পাকিস্তানি মাদি।
একটা পাকিস্তানি মাদি, একটা দুপাশ বাচ্চা। দুটো কত দিয়ে নিলেন?
700 টাকা।
700 টাকা। এনে কয়টা আছে টোটাল?
এখানে টোটাল আছে 9টা।
নয়টা। কত দিয়ে কিনছেন?
9টা পড়ছে আপনার 3000 টাকা।
নয়টা 3000 টাকা। তো বন্ধুরা দিচ্ছেন যে নয়টা কবুতর কিনছে মাত্র 3000 টাকা দিয়ে। তার মানে বুঝতে পারছেন যে এক একটা কবুতরের দাম পড়ছে 300 টাকা করে, মানে 300 টাকারও কিছুটা কম পড়ছে, যাই হোক 300 টাকা। তো আপনারা যদি এরকম সুন্দর সুন্দর কবুতর কিনতে চান চলে আসতে পারেন মেরাদিয়া হাটে। বন্ধুরা দেখছেন এখানে এক ভাই এক জোড়া সিরাজি কবুতর বিক্রি করলেন। আমরা একটু কবুতরটা দেখবো। এই যে জোড়াটা ভাইয়া বিক্রি করলেন, ভাই এটা কি ডিম বাচ্চা রানিং?
হ্যাঁ হ্যাঁ, রানিং রানিং।
কয়বার করছে আপনার ঘরে?
আমার তিনবার।
তিনবার। দাম চাইছিলেন কত এটা?
চাইছি 2000, দিছে 1200, 1200 টাকা বেচছে।
1200 টাকা বিক্রি করছেন। বন্ধুরা দেখছেন 2000 টাকা দাম চাওয়ার পরে ভাইয়া 1200 টাকায় মাত্র বিক্রি করে গেলেন। বাসায় কি এরকম বেচার আরো আছে?
না, আর আছে বাংলা কবুতর
গিরিবাজার বাংলা আছে, সিরাজি আর নাই। তো বন্ধুরা বুঝতে পারছেন যে ভাইয়ের কাছে সিরাজি আর নাই। এই জোড়াটা বিক্রি করলেন মাত্র 1200 টাকা। তো আপনার যদি এই হাটে আসেন এরকম অনেক সুন্দর সুন্দর কবুতর পাবেন মেরাদিয়া হাটে। বন্ধুরা দেখতে পাচ্ছেন এক বড় ভাই মাশাআল্লাহ অনেক সুন্দর একটা কবুতর কিনলেন। আমরা একটু ভাইয়ার কবুতরটা দেখবো। এই যে একটা মাক্সি রেসার, এটা নর না মাদি ভাইয়া? মাদি। একটু পটটা খুলে দেখাই না ভাইয়া। বন্ধুরা দেখছেন এই যে মাক্সি রেসারের মাদি, মাশাআল্লাহ অনেক সুন্দর একটা মাদি কিনলেন ভাইয়া। কতটা কিনলেন? 600 টাকা। দাম চাইছিল কত? 800। আজকে কবুতরের বাজারটা কেমন যাচ্ছে? মোটামুটি ঠিক আছে। তো বন্ধুরা দেখছেন ভাইয়া এই মাক্সি মাদিটা নিলেন 600 টাকা দিয়ে। তো আপনারা যদি এরকম সুন্দর কবুতর কিনতে চান চলে আসতে পারেন। বন্ধুরা দেখতে পাচ্ছেন এই যে এখানে এক বড় ভাই মাশাআল্লাহ অনেক সুন্দর একটা সবজি রেসার নিয়ে আসছে।
ইয়া জলসা চোখের, জলসা চোখের
এই যে বন্ধুরা দেখছেন জলসা চোখে সবজি রেসার, ডিম বাচ্চা রানিং,
ইয়া মাদি আজকে বা কালকের মধ্যে ডিম নিব।
মাদি আজকে অথবা কালকে ডিম দিব। কত চাচ্ছেন জোড়াটা?
জোড়া দাম চাইলে 2000, বেচা বিক্রি আলোচনা সাপেক্ষে।
তো বন্ধুরা শুনলেন এটা চাওয়া দাম হচ্ছে 2000 টাকা, বাকি এটা আলোচনা সাপেক্ষে। কেউ যদি নিতে চান তাহলে অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। আপনার মোবাইল নাম্বারটা একটু বলে দেন।
0197974499।
ভাইয়ের নামটা,
নাম SM Mahiruzzaman.
নাম্বারটা আরেকবার বলেন।
01977 4499।
তো বন্ধুরা শুনলেন যে ভাইয়া তার এই যে নাম্বারটা দিয়ে দিলেন, আপনারা যদি ভাইয়ার এই সুন্দর কবুতর জোড়াটা নিতে চান। বন্ধুরা দেখছেন এই যে ভাইয়া আরও এক জোড়া কবুতর নিয়ে আসছেন, মাশাআল্লাহ অনেক সুন্দর। এটা মিলি না?
মিলি মিলি।
বন্ধুরা দেখছেন এক জোড়া মিলি। এটা কি ডিম বাচ্চা রানিং?
এটা বাচ্চা খাওয়াই আসছে।
বাচ্চা খাওয়াই আসছে। কত চাওয়া হচ্ছে জোড়াটা?
এটা 2500 টাকা।
2500 টাকা চাওয়া দাম। তো বন্ধুরা শুনলেন এটা চাওয়া দাম হচ্ছে 2500 টাকা, বাকিটা আলোচনা সাপেক্ষে।
1500 1000।
ভাইয়া 1500 টাকা বলে দিচ্ছে অলরেডি। 1500 টাকা হলে আপনারা এই সুন্দর জোড়াটা নিতে পারবেন। আচ্ছা, কেউ যদি জোড়াটা নিতে চায় নাম্বারটা বলে দেন।
0197974499।
ভাইয়ের নামটা?
নাম SM Mahiruzzaman.
তো বন্ধুরা শুনলেন ভাইয়ার নাম আর মোবাইল নাম্বার বলে দিলেন। আপনারা যদি ভাইয়ার এই কবুতরটা নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন। এছাড়া ভাইয়ার কাছে পুরো এক খাঁচা কবুতর আছে। আসলে কবুতর অনেক, তার জন্য সবগুলো দেখানো হলো না, মাত্র দুজোড়া কবুতর দেখানো হলো। আর আপনারা যদি আপনাদের পছন্দের কোনো কবুতর নিতে চান তার জন্য ভাইয়ের সাথে যোগাযোগ করলে আপনারা নিতে পারবেন। বন্ধুরা দেখছেন এই যে এখানে কবুতর বেচা কেনা চলছে। এক ভাই একটা কবুতর নিলেন, আমরা একটু ভাইয়ের কবুতরটা দেখবো। ভাই এটা কি কবুতর নিলেন?
সিলভার মাদি।
সিলভার মাদি। এই যে বন্ধুরা দেখছেন এটাকে ভাইয়া, এটা কি আসলে সিলভার? পরপর মানে এটা কি ফুল রানিং?
Full running.
একটু পটটা খুলে দেখি না। বন্ধুরা দেখছেন এই যে ফুল রানিং একটা মাদি নিলেন ভাইয়া, মাশাআল্লাহ অনেক সুন্দর। ভাইয়া বলছে এটা সিলভার মাদি। কত দা নিলেন? দাম চাইছিল কত? 1000 টাকা দাম চাইছে, 400 টাকা দিয়ে কিনলেন। কি মনে হয় এখন বাজারে কবুতরের দামগুলো কেমন যাচ্ছে? মোটামুটি, মানে আগের থেকে কি বেশি নাকি কম? আগের থেকে একটু বাড়তি। তো বন্ধুরা বুঝতে পারছেন যে কবুতরের দামটা মাঝে মাঝে উঠে আবার নামে। তা আপনারা এরকম সুন্দর সুন্দর কবুতর কিনতে চাইলে চলে আসতে পারেন মেরাদিয়া হাটে। বন্ধুরা দেখতে পাচ্ছেন এই যে এখানে একটা ছোট ভাই মাশাআল্লাহ অনেক সুন্দর একটা কবুতর কিনলেন। তাই আমরা একটু ভাইয়ের কবুতরটা দেখবো। এটা কি কবুতর?
এটা হচ্ছে গিরিবাজ।
গিরিবাজ, নর না মাদি? বন্ধুরা দেখছেন এটা গিরিবাজের নর কেনা হলো, মাশাআল্লাহ অনেক সুন্দর। এই যার ফেসটা দেখেন। কত চাইছিল এটা? কতটা কেনা হলো? 250 টাকা দিয়া। বন্ধুরা দেখছেন 300 টাকা দাম চাওয়ার পরে ভাই এই ছোট ভাই এটা কিনলেন মাত্র 250 টাকা দিয়া। তা আপনারা যদি এরকম সুন্দর কবুতর কিনতে চান চলে আসতে পারেন মেরাদিয়া হাটে। বন্ধুরা দেখতে পাচ্ছেন এখানে একটা বড় ভাই মাশাআল্লাহ অনেক সুন্দর একটা কবুতর কিনলেন। আমরা একটু ভাইয়ের কবুতরটা দেখবো। এটা কি কবুতর ভাইয়া? গিরিবাজ, নর না মাদি? একটু পটটা খুলে দেখানো যায়? বন্ধুরা দেখছেন এই যে একটা গিরিবাজের মাদি নিলেন, মাশাআল্লাহ অনেক সুন্দর। কত দিয়ে নিছেন? 220 টাকা। দাম চাইছিল কত? 400 টাকা। বন্ধুরা দেখছেন 400 টাকা দাম চাওয়ার পরে ভাই এই মাদিটা নিলেন মাত্র 220 টাকা দিয়া। তার মানে বুঝতেই পারছেন আজকে মেরাদিয়া হাটে কবুতরের দামটা কেমন। আপনারা চাইলে চলে আসতে পারেন মেরাদিয়া হাটে। বন্ধুরা দেখতে পাচ্ছেন এই যে এখানে এক ভাই পুরো এক খাঁচা কবুতর বিক্রি করলেন, আমরা একটু দেখবো। এখানে কয়টা?
এখানে আছে মাত্র 60টা।
7টা। কয় টাকা দাম চাইছিলেন?
60টা চাইছিলাম 5500 টাকা।
মানে 3500 চাইছিলেন।
হ্যাঁ, উনি 4টা নিচে 1000।
কয় টাকা বিক্রি করলেন? চারটা নিচে 1000 টাকা দিয়া। তো বন্ধুরা দেখছেন এই 7টা ভাইয়া দাম চাইছিল এক একটা 500 টাকা করে, অবশেষে 250 টাকা করে পিস বিক্রি করলেন। তার মানে বুঝতেই পারছেন এই হাটে কবুতরের দামটা কেমন। আমরা একটু ভাইয়ের সাথে কথা বলবো। ভাইজান আপনি নিচ্ছেন? আজকে টোটাল কয়টা কিনলেন? এই চারটাই। আরো কেনার ইচ্ছা আছে? দামটা কেমন মনে হয় আজকে?
মানে কম মনে হয় একটু। বন্ধুরা দেখছেন ভাইয়ের হাসিতেই বোঝা যাচ্ছে যে ভাইয়া কতটা খুশি এই দামে কিনতে পেরে। তা আপনারা চাইলে চলে আসতে পারেন মেরাদিয়া হাটে। বন্ধুরা দেখতে পাচ্ছেন আজকে হাটটা মাশাআল্লাহ অনেক সুন্দর জমে উঠছে। তা আপনারা যদি এই হাটে আসেন অনেক সুন্দর সুন্দর কবুতর পাবেন। আর এই হাটে কবুতর কিনতে গেলে কোনো খাজনা দিতে হয় না, শুধু কবুতর বিক্রি করতে গেলে আপনাকে খাঁচা প্রতি 100 টাকা খাজনা দিতে হয়। তো আপনারা যদি সুন্দর সুন্দর কবুতর কিনতে চান চলে আসতে পারেন। এই হাটে কবুতরের পাশাপাশি অনেক সুন্দর সুন্দর পাখি পাওয়া যায়, যেমন টিয়া পাখি থেকে শুরু করে একদম কোকাটেল, বাজিগার সব ধরনের পাখি পাওয়া যায়। তো আমি চাইবো যেন আপনারা যদি কিনতে নাও আসেন একদিন এসে ঘুরে যাবেন। মেরাদিয়া হাটটা অনেক সুন্দর বসে, আর এই হাটটা একটা ঐতিহ্যবাহী হাট, অনেক পুরনো একটা হাট। বন্ধুরা দেখতে পাচ্ছেন আমি চলে আসছি একদম সকাল সকাল একটা খামারি ভাইয়ের খাঁচার সামনে। এখানে এক ভাই মাশাআল্লাহ অনেক সুন্দর সুন্দর কিছু কবুতর নিয়ে আসছে। আমরা একটু ভাইয়ের কবুতরগুলো দেখবো। এই যে বন্ধুরা দেখতে পাচ্ছেন খাঁচার ভিতরে মাশাআল্লাহ অনেক সুন্দর এক জোড়া এই যে কিং আছে। এই যে বন্ধুরা দেখছেন ব্লুবার কিং, এটা হচ্ছে শো কিং। ভাই এটা তো ফুল রানিং, ডিম বাচ্চা কয়বার করছে এটা?
ফুল রানিং। ডিম বাচ্চা 2-3 বার করা হয়েছে।
2 থেকে 3 বার করা হয়েছে। কত চাওয়া হচ্ছে এই শোকিং জোড়াটা?
চা হইতে আছে 2500।
2500 টাকা। তো বন্ধুরা শুনলেন এই শোকিং জোড়াটা যে চাওয়া দাম মাত্র 2500 টাকা। বন্ধুরা এই যে বুঝছেন যে ভাইয়া কতটা কম দামে আর কি ছেড়ে দিচ্ছেন, মাত্র 2500 টাকা চাওয়া দাম, বাকিটা আলোচনা সাপেক্ষে। তো আপনি যদি নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন। এছাড়া এই যে ভাইয়ার এখানে আছে এক জোড়া জ্যাকোবিন, সাদা জ্যাকোবিন। যারা সাদা জ্যাকোবিন পছন্দ করেন তাদের জন্য এই সুন্দর জোড়াটা। এই যে বন্ধুরা দেখেন ফেসটা দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর, আর সাইজটাও দেখতে পাচ্ছেন একদম বিগ একটা সাইজ।
লেলন লেলন
ভাই জ্যাকোবিন ডিম বাচ্চা রানিং কয়বার করা এটা?
ডিম বাচ্চা রানিং। এটা আপনার 3-4 বার করা হয়েছে।
3-4 বার করা। কত চাচ্ছেন জ্যাকোবিন জোড়াটা?
জ্যাকোবিন জোড়া নিলে একবারে 1500 টাকা ফিক্স, 1500 টাকা ফিক্স।
একবারে 1500 টাকা ফিক্সড। তো বন্ধুরা শুনলেন এই জ্যাকোবিন জোড়াটা আপনারা নিতে পারবেন একদম 1500 টাকা। এটা হচ্ছে ফিক্সড, এটা কোনো দামাদামি হবে না। যদি আপনারা নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন। এছাড়া এই যে ভাইয়ার কাছে আরও কিছু কবুতর আছে, আমরা ওইগুলোও দেখাবো। বন্ধুরা দেখতে পাচ্ছেন এই যে খাঁচার ভিতরে মাশাআল্লাহ অনেক সুন্দর তিনটা কবুতর। এখানে হচ্ছে মুখী এই যে জোড়া আছে একটা, আর সাথে একটা মাদি আছে। এই যে যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে জোড়া, আর এই যে সামনে যেটাকে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে মাদি। মাদিটা কি রানিং মাদি?
মাদিটা আপনার 7-8 পর
7-8 পরের, মানে নিউ অ্যাডাল্ট।
New adult.
এই মাদিটা কত চাওয়া হচ্ছে ভাইয়া?
মাদিটা 400 টাকা,
400 টাকা। আর এই যে জোড়াটা, জোড়াটা 800 টাকা।
জোড়াটা 800 টাকা।
এটা কি ডিম বাচ্চা রানিং?
ডিম বাচ্চা রানিং।
বন্ধুরা দেখছেন এই ডিম বাচ্চা রানিং এই যে মুখী জোড়াটা চাচ্ছে 800 টাকা। আর এই সিঙ্গেল মাদিটা চাওয়া হচ্ছে 400 টাকা। এছাড়া এই যে এখানে আছে একটা বোম্বাই, বোম্বাই এই যে এটা কি নর না মাদি?
নর।
বোম্বাই নর। বন্ধুরা দেখছেন ইয়েলো বোম্বাই নর, মাশাআল্লাহ অনেক সুন্দর একটা সাইজ। এটা কত চাওয়া হচ্ছে?
বোম্বাই নরটা একবারে ফিক্স 500 টাকা।
ফিক্স 500 টাকা। বন্ধুরা শুনলেন এটা ফিক্স 500 টাকা। এছাড়া এই যে নিচে আছে আরো তিনটা মুখী, এটার ভিতরে একটা বাচ্চা আছে, মানে বাচ্চা সহ। এই বাচ্চাটা কি এই জোড়ারই?
এই জোড়ারই
এই জোড়ারই বাচ্চা। বন্ধুরা দেখছেন একটা বাচ্চা সহ এই জোড়াটা। ভাই প্যাকেজটা কত চাও?
প্যাকেজটা একবারে ফিক্স 900 টাকা।
ফিক্সড 900 টাকা। তো বন্ধুরা শুনলেন, যদি আপনারা এই প্যাকেজটা কেউ নিতে চান ফিক্সড 900 টাকা হলে আপনারা এই মুখির প্যাকেজটা নিতে পারবেন। একটা বাচ্চা সহ এই জোড়াটা পাবেন মাত্র 900। বন্ধুরা দেখতে পাচ্ছেন এই যে খাঁচার ভিতরে মাশাআল্লাহ অনেক সুন্দর কিছু কবুতর। এখানে এক জোড়া আছে এই যে বিউটি, ব্লুবার বিউটি, মাশাআল্লাহ অনেক সুন্দর একটা জোড়া। বিউটি জোড়া কি ডিম বাচ্চা রানিং?
ডিম বাচ্চা রানিং।
কয়বার করছে এটা?
এটা 4-5 বার করা হয়েছে।
4 থেকে 5 বার করা। কত চাওয়া হচ্ছে এটা?
3000।
3000 টাকা। বন্ধুরা দেখছেন এই যে ব্লুবার বিউটি জোড়া চাওয়া দাম হচ্ছে 3000, বাকিটা আলোচনা সাপেক্ষে। এছাড়া এই যে এখানে আছে এক জোড়া গ্রিজেল, মাশাআল্লাহ অনেক সুন্দর এক জোড়া গ্রিজেল আছে। গ্রিজেল জোড়া কি ডিম বাচ্চা রানিং?
ডিম বাচ্চা রানিং।
এটা কত চাওয়া হয়?
এটা 1500 টাকা চা দাম।
1500 টাকা চাওয়া দাম। তো বন্ধুরা শুনলেন এই গ্রিজেল জোড়ার চাওয়া দাম হচ্ছে 1500 টাকা। এছাড়া আছে এক জোড়া এই যে সবুজ গলা, এই দুইটাই নর।
দোনোটাই নর, দোনোটাই নর।
বন্ধুরা দেখছেন সবুজ গলা যেটা দেখতে পাচ্ছেন এই যে দুইটাই নর, এই যে মাঝখানে একটা আর এই যে এখানে একটা। এই নর কত করে চাওয়া হচ্ছে ভাইয়া?
নর এটা 400 টাকা আর ওইটা পড়বো 500 ফিক্স।
এইটা 400 আর এই সাদাটা 500।
500 এটা পাঙ্খি।
এটা পাঙ্খি ফ্যাট। তো বন্ধুরা দেখছেন যে ভাইয়া সবগুলো কবুতরের দাম বলে দিলেন। আপনারা যদি ভাইয়ার এই সুন্দর সুন্দর কবুতরগুলো নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন। বন্ধুরা দেখতে পাচ্ছেন এই যে খাঁচার ভিতরে মাশাআল্লাহ অনেক সুন্দর এক জোড়া সবজি রেসার। যারা সবজি রেসার পছন্দ করেন তাদের জন্য এই সুন্দর জোড়াটা। আর কালারটা দেখেন আর সাইজটা দেখেন মাশাআল্লাহ একদম দেখার মতো একটা জোড়া। ভাইয়া ডিম বাচ্চা রানিং কয়বার করছে এটা?
ডিম বাচ্চা রানিং। এটা 3 বার করা হয়েছে।
তিনবার করা হয়েছে। কত চাওয়া হচ্ছে জোড়াটা?
জোড়াটা 1000 টাকা চা দাম।
1000 টাকা চাওয়া দাম। তো বন্ধুরা শুনলেন এটা তিনবার ডিম বাচ্চা করা এই জোড়াটা ভাইয়া চাওয়া দাম হচ্ছে 1000 টাকা, বাকিটা আলোচনা সাপেক্ষে। তাই আপনারা যদি ভাইয়ার এই সুন্দর সুন্দর কবুতরগুলো নিতে চান তাহলে অবশ্যই যোগাযোগ করবেন। আমরা একটু ভাইয়ার সাথে কথা বলবো। তো অনেক ভাই, আমার কোনো দর্শক যদি আপনার কবুতরগুলো নিতে চায়, আপনার বাসায় আর কি কি কবুতর আছে?
জি জি। আমার বাসা বলতে আমার দোকান আছে ঘোড়া 8 নাম্বার শাহী মসজিদ, ওখানে গেলেই হবে। আর ফোন নাম্বার দিয়ে দিতেছি
হ্যাঁ, নাম্বারটা বলে দেন।
01707469894।
তো বন্ধুরা শুনলেন যে অনেক ভাই নাম্বারটা মুখস্থ না, এই কারণে উনি যে দেখে দেখে বলে দিলেন। আর ভাইয়ার ঠিকানা হচ্ছে গোরান 8 নাম্বারে, ওখানে ওনাদের দোকান আছে।
শাহী মসজিদ।
আপনার চাইলে সেই দোকান থেকেও আপনারা কবুতর কালেক্ট করতে পারবেন। আর যদি হাটে আসেন তাহলে প্রতি হাটে ভাইয়াকে পাবেন। আর ভাইয়ার এই কবুতরগুলো নিতে চাইলে আপনারা ওনার নাম্বারে যোগাযোগ করে ওনার এই কবুতরগুলো নিতে পারবেন। বন্ধুরা দেখতে পাচ্ছেন আমি চলে আসছি একটা খামারি ভাইয়ের খাঁচার সামনে। ভাইয়া মাশাআল্লাহ অনেক সুন্দর সুন্দর কিছু কবুতর নিয়ে আসছে। একদম দেখেন এই যে গুলুমুলু বাচ্চা সহ নিয়ে আসছে। এই যে বন্ধুরা দেখছেন মাশাআল্লাহ অনেক বড় বড় সাইজের কবুতর আছে। এখানে দুইটা জোড়া আছে, আমরা একটু জোড়া দুটো দেখবো। এই যে এক জোড়া আছে সাদা বোম্বাই না বন্ধুরা দেখছেন, এক জোড়া আছে সাদা বোম্বাই, এক জোড়া আছে মিলি।
এটা বোম্বাই, হ্যাঁ মিলিয়ে। আর একটা সিঙ্গেল সবজি।
আর এই যে এখানে একটা সবজি আছে। সবজিটা কি বাচ্চা?
জি, এটা বাচ্চা।
কয় পরের বাচ্চা এটা?
এটা আপনার 2-3 পর আছে।
2 দিন পরে। নর না মাদি?
এটা মাদি।
কত চাওয়া হচ্ছে এটা?
এটা 500।
500 টাকা চাওয়া দাম। তো বন্ধুরা শুনলেন, এই সবজির বাচ্চাটা হচ্ছে 2 থেকে 3 পরের, এটা একটা মাদি বাচ্চা, এটা চাওয়া দাম হচ্ছে 500 টাকা, বাকিটা আলোচনা সাপেক্ষে। আর মিলিটা কি জোড়া না কি বাচ্চা?
এটা বাচ্চা আপনার, এটা 4-5 পরের আছে।
এর কয় পরের বাচ্চা এটা? 4-5 পরের বাচ্চা। এই জোড়াটা কত চাওয়া হচ্ছে?
জোড়াটা 750 টাকা।
700 টাকা, 750।
750।
তো বন্ধুরা শুনলেন, এই মিলি জোড়াটা চাওয়া হচ্ছে 750 টাকা। আর বোম্বাইটা কি রানিং?
হ্যাঁ, মুম্বাই মানে বাচ্চা, এটাও বাচ্চা, এটাও মানে বোম্বাই বাচ্চা।
হ্যাঁ, এই বোম্বাইও বাচ্চা, এটা কয় পরের বাচ্চা?
এটা ওই যে 5-6 পরেই।
5-6 পরের। এই বোম্বাই জোড়াটা কত চাওয়া হচ্ছে?
বোম্বাইয়ের 1000 টাকা।
1000 টাকা।
জি,
তো বন্ধুরা শুনলেন, ভাইয়া তার সবগুলো কবুতরের দাম বলে দিলেন। আর এখানে যেগুলো দেখতে পাচ্ছেন একটাও রানিং না, সবগুলো আর কি বাচ্চা, আপনার 3 পর থেকে শুরু করে 7-8 পর পর্যন্ত আছে।
মানে বাচ্চা
আর এছাড়া এই যে বন্ধুরা দেখছেন, এইগুলো হচ্ছে একদম জিরো বাচ্চা। এই যে বন্ধুরা দেখছেন, যারা অনেকে আছে যেন খাওয়ার জন্য নিয়ে থাকেন, আবার অনেকে এই ছোট বাচ্চা নিয়ে আর কি পালেন।
খাওয়ার জন্য।
একদম ছোট সাইজের বাচ্চাও আছে, আবার এটা থেকে একটু বড় সাইজও আছে। এই যে এটা হচ্ছে বোম্বের বাচ্চা, এটা সবজির বাচ্চা, আর এটা হচ্ছে মিলির বাচ্চা। ভাই এই যে মাঝারি সাইজের এটা কত করে চাচ্ছেন?
এটা পিস আপনার 400 করে,
400 টাকা পার পিস। তো বন্ধুরা দেখছেন, এখানে পার পিস 400 টাকা করে চাওয়া হচ্ছে। এটা হচ্ছে মাঝারি সাইজের গুলো। আর এই যে ছোট যেগুলো দেখতে পাচ্ছেন এখানে আছে তিনটা। ভাই এগুলো কত করে চাচ্ছেন?
তিনটা 500 টাকা।
তিনটা 500 টাকা। তো বন্ধুরা দেখছেন, এই তিনটা কি গিরিবাজের বাচ্চা?
গিরিবাজার
বন্ধুরা দেখছেন, এই তিনটা হচ্ছে গিরিবাজের বাচ্চা। আর গিরিবাজের বাচ্চা বেশিরভাগ আর কি মানুষ খাওয়ার জন্য নিয়ে থাকেন। তো এই তিনটা চাচ্ছে 500 টাকা। আর এই যে এখানে পার পিস চাচ্ছে 400 টাকা। তা আপনারা যদি ভাইয়ার এই সুন্দর সুন্দর কবুতরগুলো নিতে চান তাহলে অবশ্যই যোগাযোগ করবেন। ভাইয়া বাসায় কতগুলো আছে?
বাসা আরো 6 জোড়ার মতন আছে।
6 জোড়া ফুল রানিং, বাচ্চা তো আর নাই।
জেরি রানি না হচ্ছে না, বাচ্চা আছে আরো কয়েক জোড়া আছে।
আচ্ছা, আমার বাচ্চা আর কয়েক জোড়া আছে,
জি আছে, 4 জোড়ার মতন আছে।
আরও 4 জোড়া বাচ্চা আছে। মানে কেউ যদি বাচ্চা নিতে চায় সেটাও দিতে পারবেন।
জি,
আচ্ছা, আমার কোনো দর্শক যদি আপনার কবুতরগুলো নিতে চায়, আপনার ঠিকানা আর মোবাইল নাম্বারটা বলে দেন।
কিলগা গোরান 9 নম্বর। Mobile number 017901797583614
mobile নাম্বারটা আরেকবার বলেন।
016 01797583614।
ভাইয়ের নামটা?
Jewel.
তো বন্ধুরা শুনলেন, জুয়েল ভাই তার ঠিকানা মোবাইল নাম্বার বলে দিলেন। আপনারা যদি ভাইয়ার এই সুন্দর সুন্দর কবুতরগুলো নিতে চান তাহলে অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। বন্ধুরা দেখতে পাচ্ছেন, আমি চলে আসছি মেরাদিয়া হাটের সব থেকে বড় কবুতরের দোকানে, আমার এই এক মামা আমির মামা দোকানে। মাশাআল্লাহ, আজকে মামা অনেক সুন্দর সুন্দর কিছু কালেকশন রাখছেন। এই যে বন্ধুরা দেখছেন ওনার কালেকশনগুলো, ওনার কালেকশনগুলো আসলে সবসময় মাথা নষ্ট করার মতো কালেকশন, আর দামগুলোও খুবই কমের মধ্যে উনি বিক্রি করে থাকেন। মামা কি হইছে, মন খারাপ?
না বলেন।
কবুতর সেল হইতাছে না নাকি?
অবশ্যই
আজকে কি ডিসকাউন্ট হবে কিছু?
ডিসকাউন্ট হবে, হবে।
ডিসকাউন্ট হবে? আবার ওই যে সবগুলা কিনলে একবার ডিসকাউন্ট না তো, প্রতি জোড়ায় একটু ডিসকাউন্ট দিয়ে দেন।
তাহলে 2500 টাকা ডিসকাউন্ট দিব, অসুবিধা নেই। আর পুরোটা নিলেও ডিসকাউন্ট আছে।
তো বন্ধুরা, যে মামা আসলে মাঝে মাঝে পাগলামি ডিসকাউন্ট দেয়, যে সবগুলা কবুতর একবারে নিলে আর কি দাম একটা ডিসকাউন্ট দিয়ে দেয়। তা আজকে উনি বলছে যে প্রতি জোড়ায় কিছুটা এই যে ডিসকাউন্ট দেবেন, আমরা একটু দেখবো যে কতটুকু ডিসকাউন্ট দেয়। তাহলে চলুন আমরা একটু আমির মামার কবুতরগুলো একটু দেখি। বন্ধুরা দেখতে পাচ্ছেন এই যে খাঁচার ভিতর মাশাআল্লাহ অনেক সুন্দর এক জোড়া সাদা বিউটি। মামা ডিম বাচ্চা রানিং, কত চাচ্ছেন এটা?
ডিম বাচ্চা রানিং। চা দাম 2000, নিলে 1200 টাকা ডিসকাউন্ট।
নিলে 1200 টাকা,
হ্যাঁ 1500 টাকা একদম, নিলে ডিসকাউন্ট 1200 টাকা একদম।
1200 টাকা।
হ্যাঁ
তো বন্ধুরা শুনলেন, এটা যে 1500 টাকা এই যে দাম বলে একদম ডিসকাউন্ট দিয়ে একবারে 1200 টাকা। 1200 টাকা হলে আপনারা এই বিউটি জোড়াটা নিতে পারবেন।
ডাউন শেপের
মাশাআল্লাহ অনেক সুন্দর এক জোড়া জোড়া। এই যে বন্ধুরা দেখছেন মাশাআল্লাহ অনেক সুন্দর এক জোড়া নান।
নান
এই যে বন্ধুরা দেখছেন, আর পুরো বডিটা হচ্ছে সাদা, ফেস আর ফেসটা হচ্ছে ইয়েলো। আমার ডিম বাচ্চা রানিং নান জোড়া কত চাচ্ছেন জোড়াটা?
নান ধরে, হ্যাঁ ডিম বাচ্চা দিছে। এটা নিলে 1500 টাকা, কিন্তু ডিসকাউন্ট দিয়ে একদম 1200 টাকা, দামাদামি একদম 1200।
একদম 1200 টাকা। তো বন্ধুরা শুনলেন, ডিসকাউন্ট দিয়ে এই জোড়াটাও পড়বে মাত্র 1200 টাকা। যদি আপনি নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন। এই যে বন্ধুরা দেখতে পাচ্ছেন এই খাঁচার ভিতরে অনেক সুন্দর এক জোড়া ফ্যান্টেল, সাদা ফ্যান্টেল। যারা এই যে ফ্যান্টেল পছন্দ করেন তাদের জন্য সুন্দর জোড়াটা। হ্যাঁ, এটা ডিম বাচ্চা রানিং, কত চাচ্ছেন জোড়াটা?
ডিম বাচ্চা রানিং একদম 1200।
একদম 1200 টাকা।
হ্যাঁ
তো বন্ধুরা দেখছেন কোনো দামাদামি নাই, একদম 1200 টাকা হলে আপনারা এই সুন্দর জোড়াটা নিতে পারবেন। এই যে বন্ধুরা দেখতে পাচ্ছেন এই খাঁচার ভিতরে এক জোড়া সবজি, এই যে বন্ধুরা দেখছেন সবজি হুমা। মামা এটা কি রানিং?
সব রানিং একদম 700 টাকা।
এটা কত চাচ্ছেন? একদম 700 টাকা।
হ্যাঁ সাইরা দিয়া সব
তো বন্ধুরা শুনলেন, একদম আজকে মামা ডিসকাউন্ট বলছে যেহেতু দিবে, তার মানে প্রতিটা জোড়াতে ডিসকাউন্ট আছে। মাত্র 700 টাকা হলে আপনারা এই সুন্দর জোড়াটা নিতে পারবেন। আপনি যদি নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন। এই যে বন্ধুরা দেখছেন ব্ল্যাক শার্টিং, মাশাআল্লাহ অনেক সুন্দর একটা জোড়া। এটা কি ডিম বাচ্চা রানিং?
ডিম বাচ্চা রানিং।
কয়বার করছে এটা?
শার্টিংটা দুইবার করছে।
দুইবার করছে। কত চাচ্ছেন জোড়াটা?
হ্যাঁ এটা 3500, নিলে একদম 1500, ডিসকাউন্ট সব শুদ্ধ।
একদম 1500 টাকা।
হ্যাঁ
তো বন্ধুরা শুনলেন, চাওয়া দাম বিক্রি দাম দুটাই বলে দিলেন। চাওয়া দাম ছিল 3500, আর যদি নিতে চান মাত্র 1500 টাকা আপনার এই সুন্দর জোড়াটা নিতে পারবেন।
কিন্তু এর মধ্যে কোনো কম চাইলে কিন্তু হবে না, কেউ বলবে যে কম তা হবে,
তবে এই 1500-র পরে যদি আপনারা আবার ডিসকাউন্ট চান তাহলে আর হবে না, একদম 1500 টাকা। যদি নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন। মাশাআল্লাহ এই যে খাঁচার ভিতরে অনেক সুন্দর এক জোড়া কালদম, বিগ সাইজের এক জোড়া কালদম, ইন্ডিয়ান কালদম, ডিম বাচ্চা রানিং।
গেজাগেজি করে অনেকে। ইন্ডিয়ানটা একবার, ইন্ডিয়ানটা, হ্যাঁ ইন্ডিয়ান একবারে ডিম বাচ্চা রানিং।
কত চাচ্ছেন জোড়াটা?
এটা 3500, এটাও নিলে একদম 1500 টাকা, একদম একদম একদম।
একদম 1500। তো বন্ধুরা শুনলেন, ইন্ডিয়ান কালদম যদি আপনারা কেউ নিতে চান একদম 1500 টাকা।
চোখের গিয়ারটা দেখেন, দোনোটা গিয়ার এক,
চোখের আর চোখটা দেখেন, আমি একটু চোখটা সামনে থেকে দেখাবো। এই যে বন্ধুরা দেখছেন মাশাআল্লাহ অনেক সুন্দর একটা জোড়া, মাত্র 1500 টাকা হলে আপনার এই সুন্দর জোড়াটা নিতে পারবেন। এই যে বন্ধুরা দেখতে পাচ্ছেন দুইটা ডিম সহ, এই যে খাঁচার ভিতর দুইটা ডিম সহ আপনারা এই সিরাজি জোড়াটা নিতে পারবেন।
দুইটা ডিম পারছে, এটা
অরিজিনাল লাহোরি, যেহেতু ডিম আছে তার মানে ডিম বাচ্চা 100% রানিং।
অরিজিনাল লাহোরি।
কত চাচ্ছেন জোড়াটা?
এটা 3500, নিলে একদম 1500 টাকা, এটাও 1500 টাকা দিয়ে দেবো।
এটাও 1500 টাকা।
হ্যাঁ ডিসকাউন্ট সুদা
তো বন্ধুরা দেখছেন আজকে ডিসকাউন্টের এই যে সরাসরি চলছে, মাত্র 1500 টাকা হলে আপনারা এই সুন্দর জোড়াটা নিতে পারবেন। বন্ধুরা দেখছেন এই যে এখানে এক জোড়া কালো সিরাজি আছে, যারা কালো লাহোরি সিরাজি পছন্দ করেন তাদের জন্য এই সুন্দর জোড়াটা।
বাচ্চা শেপ লাহোরি, এটাও
এই জোড়াটা কত চাচ্ছেন?
একদম 1500, একদম দামাদামি নেই একদম।
একদম 1500 টাকা। কালোটাও 1500। আর এই যে সিলভার যে জোড়াটা, এটাও 1500 টাকা।
এটাও 1500, এটাও 1500,
বন্ধুরা দেখছেন যে ডিসকাউন্ট যেহেতু দিছে মামা আজকে কথা দিছে ডিসকাউন্ট দিবে, একদম ওইভাবে দাম দিয়ে দিচ্ছেন।
সবগুলোরে দিয়ে দিছি
মাত্র 1500 টাকা আপনারা এই সিলভার সিরাজি জোড়াটাও নিতে পারবেন। এই যে এখানে এক জোড়া লাল সিরাজি আছে, এটার সাথেও দুইটা ডিম আছে, দুইটা ডিম সহ এই লাল সিরাজি জোড়াটা একদম 2000 টাকা।
একদম 2000, একদম একদম 2000, ফাটা নাই কোনো, ফ্রেশ
তো বন্ধুরা শুনলেন যে একদম 2000 টাকা হলে আপনারা এই সুন্দর সিরাজি জোড়াটা নিতে পারবেন, দুইটা ডিম সহ। তার মানে ডিম যেহেতু আছে তার মানে ডিম বাচ্চা 100% রানিং।
ছেলো বাচ্চা ঠোকরাই খায়।
এটার নাম কি সেলো?
হ্যাঁ দুই পরের বাচ্চা ঠোকরাই খায়,
এই যে বন্ধুরা দেখছেন ওর পায়ের পরটা দেখেন মাশাআল্লাহ অনেক বড় বড় পর।
কয় পরের বাচ্চা এটা?
এটা দুই পর, এটা 3000 চাই, নিলে একদম 1500 টাকা একদম।
কত করে চাচ্ছেন? বন্ধুরা শুনলেন, চাওয়া দাম 3000 টাকা। যদি আপনাকে নিতে চান একদম 1500 টাকা হলে আপনারা এই স্যালো জোড়াটা নিতে পারবেন। তো আপনি যদি নিতে চান ভিডিওর স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া আছে এই নাম্বারে যোগাযোগ করলে আমির মামার কবুতরগুলো নিতে পারবেন। এই যে বন্ধুরা দেখছেন এক জোড়া চিলা, যারা চিলা কবুতর খুঁজছেন তাদের জন্য এই সুন্দর জোড়াটা।
সাপচিলা
ডিম বাচ্চা রানিং, কয়বার করছে জানা আছে?
ডিম বাচ্চা রানি, এটা দুইবার করছে।
দুইবার করছে। কত চাচ্ছেন জোড়াটা?
এটা 1500 চাই, নিলে একদম 800, একদম, হ্যাঁ একদম 800 টাকা।
একদম 800 টাকা। তো বন্ধুরা শুনলেন, একদম 800 টাকা হলে আপনারা এই যে চিলা জোড়াটা নিতে পারবেন। এই যে বন্ধুরা দেখছেন এক জোড়া কালো বোম্বাই আছে, যারা কালো বোম্বাই পছন্দ করেন তাদের জন্য এই সুন্দর জোড়াটা।
কালো মুম্বাই
ও এই জোড়াটা কত চান?
একদম 1000 টাকা, দামাদামি নেই, একদম কোনো দামাদামি নেই।
একদম 1000 টাকা, কোনো দামাদামি নাই। বন্ধুরা শুনলেন, কোনো দামাদামি হবে না, একদম 1000 টাকা হলে আপনারা এই কালো বোম্বাই জোড়াটা নিতে পারবেন। এই যে বন্ধুরা দেখছেন এক জোড়া ইয়েলো বোম্বাই আছে, বিগ সাইজের, আর সাইজটা দেখেন মাশাআল্লাহ অনেক বড় একটা সাইজ। কত চাচ্ছেন জোড়াটা?
এটা 1200 টাকা একদম।
1200 টাকা। বন্ধুরা শুনলেন, একদম 1200 টাকা হলে আপনারা এই যে ইয়েলো যে বোম্বাই জোড়াটা নিতে পারবেন, এই বিগ সাইজের একটা জোড়া।
কিরে সিটার তুই এনে কে? আমি ওর যে মাল বেচছি মাল তুই হারাবার তোর কাছে নাই।
আর এই যে বন্ধুরা দেখছেন এই যে খাঁচার ভিতরে আছে এক জোড়া সাদা বোম্বাই, বন্ধুরা মাশাআল্লাহ,
এই যে ওটা 800 টাকা, আর ওই মাদিরা নটটা নিলে একদম 700 টাকা, আর এই জোড়াটা 800।
মানে লক্ষার নটটা হচ্ছে 700 টাকা। বন্ধুরা দেখছেন এই কালো লক্ষার নটটা হচ্ছে 700 টাকা, আর এই সাদা বোম্বাই জোড়াটা নিচ্ছেন 800 টাকা। যদি আপনারা নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন। এছাড়া এই যে বন্ধুরা দেখছেন খাঁচার ভিতরে মাশাআল্লাহ অনেক সুন্দর এক জোড়া এই যে কবুতর, এই দুইটাই নর, কালো হুমা।
দুইটা নর, দুইটা নর, এটা 600, ওটা একদম 500।
বন্ধুরা দেখছেন যেটা ওই যে জুটি আছে এটা হচ্ছে 500 টাকা, যেটা নাইরা এটা হচ্ছে এই 600 টাকা, বড় সাইজেরটা হচ্ছে 600। তো আপনি যদি আমার এই সুন্দর সুন্দর কবুতরগুলো নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন। এই যে এই খাঁচার ভিতরে আছে একটা কিং, শোকিংয়ে এটা নর না মাদি?
শৌখিন নর, নর এটা চা দাম 1500, নিলে একদম 1200 টাকা।
এই নরটা কত চান? একদম 1200 টাকা। তো বন্ধুরা শুনলেন, এটা উনি একদম বলে দিলেন 1200 টাকা হলে আপনার এই সুন্দর জোড়াটা নিতে পারবেন। এছাড়া এই যে এখানে আছে এক জোড়া শার্টিং, ঝর্ণা শার্টিং। মামা ঝর্ণা শার্টিং কি ডিম বাচ্চা রানিং?
ডিম বাচ্চা রানি একদম 1200 টাকা, কোনো চা চাই না, একদম 1200।
কত চাওয়া হচ্ছে এটা? একদম 1200 টাকা। তো বন্ধুরা শুনলেন, এটা একদম 1200 টাকা হলে আপনার এই ঝর্ণা শার্টিং জোড়াটা নিতে পারবেন। আর এই যে এখানে একটা জোড়া দেখতে পাচ্ছি মাশাআল্লাহ, এটা হচ্ছে কেরিয়ার হুমা, সাদা কেরিয়ার হুমা।
কেরিয়া হোমা
যারা সাদা কেরিয়ার হুমা খুঁজছেন তাদের জন্য এই সুন্দর জোড়াটা। এটা ডিম বাচ্চা কয়বার করা?
এটা একবার একদম 1500
একবার করা। কত চান এটা? একদম 1500 টাকা। তো বন্ধুরা শুনলেন, এটা চাচ্ছে একদম 1500 টাকা। যদি আপনি নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন। এই যে এখানে আরো এক জোড়া ঝর্ণা শার্টিং আছে, এটা কি রানিং?
রানিং, এটা 1500 টাকা একদম।
কয়বার ডিম বাচ্চা করছে এটা?
এটা দুইবার করছে।
দুইবার ডিম বাচ্চা করা, একদম 1500 টাকা। তো বন্ধুরা শুনলেন, এটা একদম 1500 টাকা। আর এই যে এখানে আছে সিরাজি, এখানে আছে একটা হচ্ছে ব্লুবার। ব্লুবারটা কি নর না মাদি?
নর না মাদি।
মাদি। এই ব্লুবার মাদিটা কত চান?
একদম 1000 একদম।
একদম 1000 টাকা। আর এই যে গ্রে জোড়াটা, এটা কি ডিম বাচ্চা রানিং?
আর জোড়াটা 1500, 1500। ডিম বাচ্চা রানি
তো বন্ধুরা শুনলেন, এই গ্রে জোড়াটা চাচ্ছে একদম 1500 টাকা। তো আপনার যদি আমার এই সুন্দর সুন্দর এই যে কবুতরগুলো নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন। এই যে বন্ধুরা দেখতে পাচ্ছেন এখানে দুই জোড়া কবুতর আছে, এক জোড়া কিং। এই ছোটটা কি এই কিং এর বাচ্চা?
বাচ্চা ডিডি। হ্যাঁ এটা কিংয়ের বাচ্চাই, কিন্তু এটা ইয়া ওটার লগে ছিল তোমার ইয়া কেরিয়া ছিল, কেরিয়ার লগে এটা জোড়া খাইছে, এটা ক্রস দেওয়া হয়।
না না, ওই যে ওইটা তো আবার কিং এর বাচ্চা না, মানে কেরিয়ারের এই যে জোড়ার বাচ্চা হয়ে এই যে এটা আইছে।
এইখানে এখানে এসে এটা পিঠ দিছিল।
এন্ড এই যে রানিং জোড়াটা কত চান?
জোড়াটা একদম 2000 টাকা, আর প্যাকেজ নিলে 2500 টাকা,
একদম 2000 টাকা। মানে বাচ্চা সহ প্যাকেজটা 2500 টাকা। তো বন্ধুরা শুনলেন, যদি বাচ্চা সহ এই প্যাকেজটা নেন, এই প্যাকেজটা পাবেন মাত্র 2500 টাকায়।
2500 টাকা।
আর বন্ধুরা দেখছেন এই যে এখানে এক জোড়া পোটার বল আছে, যারা পোটার বল পছন্দ করেন তাদের জন্য এই সুন্দর জোড়াটা মাশাআল্লাহ অনেক বড় একটা সাইজ। ও এটা কি পোটার বল? ওর পায়ের লোম এত বড় কেন?
কোটার বড়, এত বড়, এটা হচ্ছে ইস্পানিটা, ইন্ডিয়ান বড়টা, সবচেয়ে বড়টা, ডিম বাচ্চা রানিং।
ইন্ডিয়ান বড়টা। এটা ডিম বাচ্চা রানিং কয়বার করছে?
এটা দুইবার করছে, ওই যে গালি দেখলে এটা 5500 চাই, নিলে একদম 2500 টাকা, একদম।
কত চাচ্ছেন জোড়াটা? একদম 2500 টাকা।
হ্যাঁ,
তো বন্ধুরা শুনলেন, আজকে মামা যেই দামটা দিছে এই দামে যদি আপনারা না নিতে না পারেন তাহলে আমার মনে হয় যে আপনারা ঠকে যাবেন, কারণ আজকে উনি খুব সীমিত দামে আজকে কবুতরগুলো দিচ্ছেন। এই ছিল আজকে আমির মামার কবুতরগুলো। আপনারা যদি মামার এই সুন্দর সুন্দর কবুতরগুলো নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন। মামা বরাবরের মতো আপনার ঠিকানার মোবাইল নাম্বারটা বলে দেন।
01921805497, টঙ্গী এরশাদনগর, সারা বাংলাদেশে হোম ডেলিভারি।
সারা বাংলাদেশে তো ডেলিভারি হবে। তো বন্ধুরা শুনলেন, সারা বাংলাদেশে হোম ডেলিভারি করে থাকেন। আপনারা যদি
ঢাকার ভিতরে 200 টাকা গাড়ি ভাড়া আছে, ঢাকার বাইরে 500 টাকা। ইন্ডিয়া নিলে 2 দিন পরে নিতে হবে,
ঢাকার ভিতরে এই যে আপনার ডেলিভারি চার্জ হচ্ছে 200 টাকা, আর ঢাকার বাইরে আপনার যদি নেন ডেলিভারি চার্জ হবে 500 টাকা।
500 টাকা।
আর এই চার্জের ভিতরে আপনার এক পিস থেকে 5 জোড়া পর্যন্ত নিতে পারবেন।
এক পিস নিলেও আর 10 পিস নিলেও
আর 5 জোড়া বেশি নিলে আপনাদের ডেলিভারি চার্জটা বাড়বে।
বাড়াইতে হবে।
আর ইন্ডিয়াতে আপনার ডেলিভারি নিতে পারবেন, তার জন্য 2 দিন সময় লাগবে। তা আপনারা যদি আমির মামার কবুতরগুলো নিতে চান তাহলে অবশ্যই মামার সাথে যোগাযোগ করবেন।
হ্যাঁ।
আর আপনাদের পছন্দের কোনো কবুতর থাকলে সেটা বললেও মামা আপনাদের কালেক্ট করে দিতে পারবে। বন্ধুরা আমি শহীদুল ইসলাম আজকের মতো মেরাদিয়া হাট থেকে বিদায় নিচ্ছি। দেখা হবে নতুন ভিডিওতে নতুন কোনো হাটে। ততদিন পর্যন্ত সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আর আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক দিবেন। আর যারা আমার চ্যানেলটাকে এখনও সাবস্ক্রাইব করেন নাই প্লিজ বন্ধুরা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। আমি প্রতি সপ্তাহে আপনাদের জন্য নতুন নতুন ভিডিও নিয়ে আসবো। আর বন্ধুরা একটা বিশেষ রিকোয়েস্ট, amar Bangladesh নামে আমার একটা ফেসবুক পেজ আছে, প্লিজ সবাই আমার পেজটাকে একটু ফলো দিবেন। আমার পেজের লিঙ্ক এই ভিডিও ডিসক্রিপশনে দেওয়া থাকবে। তো বন্ধুরা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।